দুই দিন থেকে বিদ্যুৎ না থাকায় অবশেষে বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের সোমবার রাতে ঘটনা ঘিরে চাঞ্চল ছড়িয়ে পড়ে মালদার ইংরেজ বাজার থানার সাতটারি এলাকায় এলাকাবাসীদের অভিযোগ বিদ্যুৎ না থাকায় বর্তমানে এই হাঁসফাঁস গরমে বাড়িতে রোগী এবং বাচ্চা নিয়ে ঘুমাতে অসুবিধা হয় তার উপর দুদিন ধরে এই বিদ্যুৎ সংকট তাদের আরও অভিযোগ স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিদ্যুৎ দপ্তরে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো লাভ না হওয়ায় অবশেষে বাধ্য হয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইংরেজ বাজার থানার অন্তর্গত মিল্কি ফারির পুলিশের অফিসার ইনচার্জ মৃণাল চ্যাটার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে স্থানীয়দের সাথে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দেন পুলিশ কর্তারা এরপর পুলিশে আশ্বাসে পথ অবরোধ তুলে নেন গ্রামবাসীরা মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট সি প্রাইম নিউজ কখন থেকে লাইন নাই কখন থেকে কারেন্ট নাই আপনাদের কখন থেকে কারেন্ট নাই কখন থেকে লাইন নাই আপনাদের আপনারা কি চাইছেন এখন আমরা চাইছি যে এরকম আমাদের কারেন্টটা লাগিয়ে দিক বাস আর কোন আপত্তি নাই এখন কি অসুবিধা হচ্ছে আপনাদের অসুবিধা গরম আছে তো অসুবিধা নাই ও এসি দেখছেন না কি সবটা বাচ্চার মা কোলে নিয়ে বসে আছে আর হাওয়া করছে কো ঘন্টা হাত চলবে আপনার তাহলে পাখাতে কো ঘন্টা হাত চলবে আপনি বলেন কেন আজকে আপনারা ফটো উড়ত এই তো অবস্থা দেখছেন যে গ্রামের বাচ্চাগুলো যা অবস্থা গ্রামের বাচ্চাগুলো একটাও কোনো মানে ঠিকভাবে থাকতে পারছে কি হয়েছে ভোর 4 থেকে লাইন চলে গেছে এখন পর্যন্ত চারবার পাঁচবার লোক আসছে যাচ্ছে ও বলে আমার কাজ নাই ফোন করছে ওখানে ও বলে আমার কাজ নাই অফিসে ফোন করছি বলে আমার কাজ নাই আর সরকার কাছে দৌড়াবো শান্তিকালী মন্দিরের পাড়াটা অন্যান্য পাড়াতে লাইন আছে এইটা এই এই গোলমাল হয়েছে এখানে কখন থেকে লাইন নেয় ভোর থেকে ভোর থেকে লাইন নেয় কালকে আপনার নাম আমার নাম মনোরঞ্জন